বর্ষা মানেই আকাশ জুড়ে কালো মেঘ, টিপটিপ বৃষ্টির শব্দ আর ভিজে মাটির সোঁদা গন্ধ। প্রচণ্ড গরমে হাঁসফাঁসের পর বর্ষার প্রথম বৃষ্টি প্রকৃতিতে এনে দেয় নতুন প্রাণ। কবিতা, গান আর প্রেমের গল্পে বর্ষা চিরকালই অনুপ্রেরণার জাগিয়ে এসেছে। এমনকি ভুরি ভোজের তালিকাতেও এই ঋতুর জন্য বেশ কিছু স্পেশাল পদ জমিয়ে রাখা আছে। তবে পৃথিবীর প্রতিটি কোণায় বর্ষার রূপ অন্য। কোথাও তা ঝোড়ো হাওয়া, কোথাও তা স্নিগ্ধ বাতাসের হাত ধরে আসে। আমরা তাকিয়ে থাকি, মুগ্ধ হই, ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে ওঠে। আসুন আজ জেনে নিই নানা জায়গার সেই ভিন্ন বর্ষার কথা যা আমাদের মনকে ছোঁয় নতুনভাবে। কলকাতা। ঝিরিঝিরি বৃষ্টির মাঝে ট্রামে করে কলকাতা ঘুরেছেন কখনো? এই শহরে বৃষ্টি আসে কবিতার মতো। বৃষ্টি নামলেই রাস্তার মোড়ে চায়ের দোকানে জমে ওঠে আড্ডা। গরম সিঙাড়া আর কচুরির সুবাস আরও বেশি করে কাছে টানে। শহরের রাস্তাঘাটে জমে থাকা জল অফিস যাত্রীদের বিরক্তির কারণ হলেও ছুটির দিনে মায়ের কাছে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজার আবদার করতে ইচ্ছে করে। মেঘলা আকাশের ছায়ায় howrah bridge, ভিক্টোরিয়া মেমোরিয়াল কিংবা গঙ্গার ঘাট আরও সুন্দর মনে হয়। কলেজ স্ট্রিটের বই পাড়ায় ছাতা হাতে হাঁটা আর রবীন্দ্রসঙ্গীতের সুরে বৃষ্টি ভেজা সন্ধ্যা, এই সবই শহর কলকাতার বর্ষার এক আদুরে রূপ। শান্তিনিকেতন। এই যে রবীন্দ্রসঙ্গীতের কথা বললাম, বর্ষা প্রসঙ্গে কবিগুরু শান্তিনিকেতনকে কিভাবে ভুলি বলুন তো? টইটুম্বুর কোপাইয়ের দেখা পেলেই বোঝা যায় বর্ষা এসেছে শান্তিনিকেতনে। লাল মাটির সোঁদা গন্ধে এই স্থানকে আরও মায়াবী মনে হয়। ছাতিম তলায় দাঁড়িয়ে চোখে পড়ে এক নিবিড় সবুজ প্রান্তর, যেন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে বিশ্বভারতীর বৃক্ষরাজি। সৌন্দর্য উপভোগ করতে প্রতি বর্ষার মরশুমে প্রকৃতিপ্রেমী পর্যটকরা ভিড় জমায় এখানে। রবীন্দ্রনাথের কবিতা, কাব্যগ্রন্থের সেই বর্ষার ছোঁয়া অনুভব করা যায় শান্তিনিকেতনের প্রতিটি কোণে। darjeeling. তবে যাই বলুন, কুয়াশা ঘেরা চায়ের বাগানের মধ্যে বৃষ্টি ভেজার অনুভূতি একদম আলাদা। তাই এই মরশুমে darjeeling ঘুরে আসতেই পারেন আপনি। জানলা দিয়ে মেঘে ঢাকা পাহাড় বা টানা বৃষ্টি দেখতে দেখতে এক কাপ গরম চা আর এক প্লেট মোমো আপনার দিল খুশ করে দেবে। মুগ্ধ চোখে দেখতে পাবেন টয় ট্রেনের ধোঁয়া মিশে গেছে সাদা মেঘে। দূরে শুনতে পাবেন ঝর্ণার কলকল ধ্বনি। বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা তৈরি হলেও প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে এই মরশুমে পাহাড়ে ঘোরার অভিজ্ঞতা একদম আলাদা। বৃষ্টির ছোঁয়া পেয়ে এই মরশুমে darjeeling হয়ে ওঠে জাদুকরী। purulia.
পুরুলিয়ার বর্ষা মানেই রুক্ষ লাল মাটির পথে বৃষ্টির ফোঁটা, সবুজের আবরণে ঢেকে যাওয়া ছোট ছোট টিলা আর অরণ্যের নতুন প্রাণ। বর্ষা নামলেই অযোধ্যা পাহাড়, ঝর্ণা আর জলপ্রপাতগুলির সৌন্দর্য বহু গুণে বেড়ে যায়। খরস্রোতা নদীর কলকল ধ্বনি আর ঝুমঝুম বৃষ্টির ছন্দে পুরুলিয়া হয়ে ওঠে প্রাণবন্ত। চৌরিঙ্গি, বাগমুন্ডি, মার্বেল লেক কিংবা মুরগুমা ড্যামের আশেপাশে বৃষ্টির দৃশ্য মন কেড়ে নেয় পর্যটকদের। স্থানীয় লোকসংস্কৃতিতে ধরা পড়ে প্রকৃতির এই নতুন রূপ। kolaghat. কোলাঘাটের বর্ষা মানেই রূপনারায়ণ নদীর তীরের মনোরম দৃশ্য। বৃষ্টির জলে ফুলে ফেঁপে ওঠে নদী আর মাঝি ভাই নৌকা নিয়ে বেরিয়ে পড়েন মাছ ধরার উদ্দেশ্যে। কোলাঘাটের বিখ্যাত হোটেলগুলোতে গরম ভাতে সর্ষে ইলিশ না খেলে রসনা নিবৃত হয় না। বর্ষায় কোলাঘাটের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে তোলে। নদীর ধারে বসে বৃষ্টির শব্দ শহুরে জীবনের ক্লান্তি মুছে যায় এক নিমেষে। আমাদের জীবনেও বর্ষা আসে ঝমঝমিয়ে। কখনো তার হাতে খুশির চিঠি, আবার কখনো এক রাশ মন খারাপের চিঠি থাকে তার কাছে। মনের সঙ্গে প্রকৃতিকে মিলিয়ে একবার যাবেন নাকি বৃষ্টিতে ভিজতে? এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।